বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথাং নিতং তং সজীবং অদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী শ্রী গুরুবর্গের শ্রী চরণ কমলে অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করে চৈতন্য ভাগবতের অন্তলীলা আমরা চতুর্থ অধ্যায় শ্রবণ করব। এই অধ্যায়ে আমরা মহাপ্রভু মথুরা অভিমুখে যাত্রা এবং কোথায় বিভিন্ন বিধর্মী হুসেন শাহের প্রতি মহা ঐশ্বর্য প্রকাশ ভাব লীলা আদি আমরা শ্রবণ করব। জয় জয় কৃপা সিন্ধু জয় গৌরচন্দ্র, জয় জয় সকল মঙ্গল পদদণ্ড। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নাসিরাজ, জয় চৈতন্যের ভকত সমাজ। হেনমতে প্রভু সর্বজীব উদ্ধারিয়া, মথুরায় চলিলেন ভক্ত গোষ্ঠী লইয়া। এখন মহাপ্রভু মথুরা গমন করছেন ভক্তগণকে নিয়ে কতিপয়। গঙ্গা তীরে প্রভু লইলেন পথ, স্নান পানে পুরাণ গঙ্গার মনোরম। গঙ্গার তীরে তীরেই চলেছেন মহাপ্রভু। তিনি গঙ্গাতে স্নান, গঙ্গা জল পান ইত্যাদির মাধ্যমে গঙ্গা যে অভিলাষ, মহাপ্রভু সঙ্গ লাভ, সেইটা তার অভিলাষটাকে পূরণ করছেন।
গৌরের নিকটে গঙ্গা তীরে এক গ্রাম, ব্রাহ্মণ সমাজ তার রামকেলি নাম। গৌরের নিকট রামকেলি গ্রাম, ব্রাহ্মণ সমাজে। দিন 4-5 প্রভু সেই পুণ্য স্থানে আসিয়া রহিলা যেন কেহ নাহি জানে। সে রামকেলি গ্রামে 4-5 দিন মহাপ্রভু সেই স্থানে অবস্থান করলেন, কেউ জানেন না যে মহাপ্রভু এসেছেন। সূর্যের উদয় কি কখনো গোপ্য হয়, সর্বলোক শুনিলেন চৈতন্য বিজয়। সূর্য উদয় হলে যেরকম ভাবে সূর্যকে কখনো ঢাকা যায় না, গোপন করা যায় না, সেরকম মহাপ্রভুরূপ সূর্যের উদয় হয়েছে রামকেলি গ্রামে। সকলেই দেখতে পাবেন, সকলেই যাবেন, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা। এই জন্য সর্বলোক দেখিতে আইসে হর্ষ মনে, স্ত্রী বালক বৃদ্ধ আদি সজ্জন দুর্জনে। সকলে মিলে মহাপ্রভুকে দর্শন করবার জন্য চলেছেন, বালক বৃদ্ধ বনিতা সকলেই। নিরবধি প্রভুর আবেশময় অঙ্গ, প্রেম ভক্তি বিনা আর নাহি কোনো রঙ্গ। সর্বদাই প্রভুর আবেশময় অঙ্গ শরীর, সেখানে প্রেম ভক্তি ছাড়া আর কিছু সেই শরীরের মধ্যে প্রকাশিত হয় না। চিন্ময় শরীরে চিন্ময় ভাবোদয় হয়ে থাকে, সেরকম মহাপ্রভু শরীরে সর্বদা আবেশ রয়েছে। হুঙ্কার গর্জন কম্প পুলক ক্রন্দন, নিরন্তর আছাড় পরে মনে মন ঘন ঘন। অষ্টসাত্ত্বিক বিকার আদি সবকিছু মহাপ্রভুর মধ্যে দেখা যাচ্ছে। নিরবধি ভক্তগণ করেন কীর্তন, তিলার্ধেক অন্য কর্ম নাহি কোনো জন। সব ভক্তগণ কীর্তন করছেন, আর ভক্তগণ অন্য কিছু তাদের কাজ নেই, নিরন্তর নর্তন কীর্তন আদি করছেন। সকলের মধ্যে অন্য কোনো বিলাস নেই, অন্য কোনো কর্ম নেই সেখানে।
হেন সে ক্রন্দন প্রভু করেন ডাকিয়া, লোক শুনে ক্রোশেরও পথে তো থাকিয়া। এত জোরে জোরে ক্রন্দন করতে থাকেন যে সেই ক্রন্দন প্রায় এক ক্রোশ দূর পর্যন্ত লোক শুনতে পায়। মহাপ্রভুর এরূপ ক্রন্দন। যদ্যপিও ভক্তিরসে অজ্ঞ সব লোক, তথাপিও প্রভু দেখি সবার সন্তোষ। সকল লোক ভক্তিরসে অজ্ঞ, কিন্তু মহাপ্রভুকে দেখে সকলেই আনন্দ সন্তোষ রয়েছে। দূরে থাকি সর্বলোক দণ্ডবত করি, সবে মেলি উচ্চ করি বলে হরি হরি। দূরে থেকে সব লোক দণ্ডবত করছেন আর সকলে উচ্চস্বরে হরি হরি ধ্বনি করছেন সকলে। শুনি মাত্র প্রভু হরি নাম লোক মুখে, বিশেষে উল্লাস বাড়ে প্রেমানন্দ সুখে। সকল ভক্তগণের মুখে হরিনাম শুনে মহাপ্রভুর উল্লাস আনন্দ আদি সব প্রকাশিত হয়। বলো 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 প্রভু বলে বাহু তুলি, বিশেষে বলেন সবে হয়ে কৌতূহলী। উনি বাহু তুলে হরিবল হরিবল বলা করছেন সকলকে তিনি। সকলে কৌতূহলপূর্বক সকলেই হরিধ্বনি করছেন। হেন সে আনন্দ প্রকাশেন গৌর রায়, যবেন বলে হরি অন্যের কি দায়। এমন আনন্দ প্রকাশ করছেন যে মুসলমানরাও হরি বল বলছেন, অন্যের কথা তো আলাদা ব্যাপার। এখানে যবনকে হরি কথা হরি বল বলাচ্ছেন, সেখানে অন্য তো সহজেই হরি বল বলবেন। যবেন ও দূরে থাকি করে নমস্কার, হেন গৌরচন্দ্রের কারুণ্য অবতার। শ্রবণগণ মুসলমানগণ দূরে থেকে নমস্কার করে থাকেন, এইরূপ করুণা প্রকাশ করছেন মহাপ্রভু। তিলার্ধেক প্রভুর নাহিক অন্য কর্ম, নিরন্তর লওয়ায়েন সংকীর্তন ধর্ম। অন্য কোনো কর্ম নেই মহাপ্রভু, সবসময় সকলকে দিয়ে হরিনাম সংকীর্তন তিনি সকলকে করাচ্ছেন, সকলকে লোয়াচ্ছেন।
চতুর্দিক হইতে লোক আইসে দেখিতে, দেখিয়া কাহারও চিত্ত না পাই যাইতে। চারিদিক থেকে সকল লোক আসছেন মহাপ্রভুকে দর্শন করতে, কিন্তু যিনি একবার আসেন তিনি কিন্তু আর ফিরে যেতে চান না। দর্শনের মধ্যে কি মাদকতা রয়েছে, দর্শনের মধ্যে কি আনন্দ রয়েছে, যে মহাপ্রভুকে দর্শন করে আর কেউ ফিরতে পারে না। সব লোকগণ আসেন, দর্শন করতে আসেন, তাদের ফিরে যেতে ইচ্ছা হয় না। গোলকের নাথ আজকে রাস্তার ধারে ধারে নাম সংকীর্তন করে চলেছেন। সর্বজীবকে যে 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 তিনি প্রেম দিচ্ছেন, সর্বজীবকে তিনি কৃপা করছেন, যে কৃপা ব্রহ্মা শিবাদি কেউ সকলে পায় না, সেই কৃপা অযাচিত ভাবে সকলে পেয়ে যাচ্ছেন। এর থেকে বড় প্রাপ্তি কি থাকতে পারে? সবে মিলি আনন্দে করেন হরিধ্বনি, নিরন্তর চতুর্দিকে আর নাহি শুনি। সকলে হরিধ্বনি করছেন আনন্দিত মনে, চারিদিকে হরিধ্বনি ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। নিকটে যবন রাজ পরম দুর্বার, তথাপিও চিত্তে ভয় না জন্মে কাহার। এদিকে মুসলমান রাজত্ব রয়েছে, মুসলমান শাসক রয়েছে, তবুও তাদের কোনো ভয় নেই, ডর নেই, তারা মহাপ্রভুর সঙ্গে নাম সংকীর্তন করছেন। নির্ভয় হইয়া সর্বলোকে বলে হরি, দুঃখ শোক গৃহকর্ম সকল পাশরে। নির্ভীক হয়ে সকল লোক হরি বল বলছেন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, সবকিছু মহাপ্রভুর কৃপায় সবগুলো থেকে মুক্ত হয়ে তারা হরিধ্বনি করছেন। কোতোয়াল গিয়া কহিলেন রাজস্থানে এক নাসি আসিয়াছে রামকেলি গ্রামে। এমন সময় কোতোয়াল এসে বললেন যে একজন সন্ন্যাসী এসেছেন রামকেলি গ্রামের মধ্যে। নিরবধি করে ভূতের সংকীর্তন, না জানি তাহার স্থানে মিলে কতজন। সেই সন্ন্যাসী সর্বক্ষণ নাম সংকীর্তন করছেন, কত লোক তার সঙ্গে মিলিত হচ্ছেন তার কোনো ঠিক ঠিকানা নাই। রাজা বলে, কহ কহ সন্ন্যাসী কেমন, কি খায় কি নাম কইছে দেহেরও গঠন। সেই মুসলমান রাজা তখন বলছেন, বলো বলো সন্ন্যাসী দেখতে কেমন, কি খায় সে, কি নাম নেয় এবং তার শরীরের গঠনটা কেমন সেটা বলো। কোতোয়াল বলে, শুনো শুনো হো গোসাই, এ মতো অদ্ভুত কবু দেখি শুনি নাই। হে কোতোয়াল বলছেন, এইরকম কিন্তু অদ্ভুত আমি কোথাও দেখি নাই বা শুনি নাই। সন্ন্যাসীর শরীরের সৌন্দর্য দেখিতে কামদেব সম হেন না পারি বলিতে। সন্ন্যাসীর শরীরের যে অপূর্ব সৌন্দর্য, গায়ের যে রং আর অপূর্ব সৌন্দর্য তার চেহারা, সেই চেহারা কামদেব পর্যন্ত পরাজিত হয়ে যায়, এত সুন্দর তার চেহারা। যিনিয় কনক কাঞ্চি প্রকাণ্ড শরীর, রাজানুলম্বিত ভুজ নাভিক সুগভীর, সিংহগ্রীব গজস্কন্দ কমল নয়ন, কোটি চন্দ্র সে মুখের নাকরি সমান। সম্পূর্ণভাবে মহাপ্রভু স্বরূপের কথা বর্ণন করছেন যে সিংহের মতো গ্রীব আর হাতির মতো কাঁধ আর পদ্মের মতো বিস্তৃত চোখ দুটি। অনেকে বলছেন কোটি চন্দ্র, মুখের যে শোভা, মুখের ঔজ্জ্বল্য শোভার কাছে কোটি চন্দ্র পর্যন্ত পরাজিত হয়ে যায়। সুরঙ্গ অধর মুক্তা জেনিয়া দর্শন, কামতপূর্ণ অধর ঠোঁট দুটি আর দাঁতগুলি মুক্তার মতো, একবারে মুক্তা ফলের মতো, একবারে সাদা ধবধবে চকচক করছে যেন। কামসরা সন গেল ভ্রুভঙ্গি পতন। আর ভ্রু দুটির যে অপূর্ব শোভা, যে কামকে পর্যন্ত যে কোনো ব্যক্তি তার কাছে মোহিত হয়ে যায়, কাম সরণে মোহিত হয়ে যায়। সুন্দর সরাসন যেন ভুভঙ্গি পতন, সুন্দর সুপিন বক্ষে লেপিত চন্দন, মহাকোটি তটে শোভে অরুণ বসন। তার সারা শরীরের মধ্যে চন্দন লেপন রয়েছে। আর কি বলছেন? মহাকোটি তটে শোভে অরুণ বসন। আর কোটি দেশে কোমরের মধ্যে তিনি অরুণ বসন, হলুদ রঙের বস্ত্র, পীতবর্ণ বস্ত্রকে ধারণ করেছেন তিনি। অরুণ কমল যেন চরণ যুগল, দশনখ যেন দশ দর্পণ নির্মল। দশটা কি বলছেন? দশ নখ যেন, দশটা নখ যেন আয়নার মতো সুন্দর চকচক করছে।
সেই কোতোয়াল কিন্তু হোসেন শাহর কাছে নালিশ করছেন যে মহাপ্রভু সঙ্গে সঙ্গে একজন সন্ন্যাসীর পেছনে পেছনে লক্ষ লক্ষ লোক চলেছে, সেই সন্ন্যাসীর বর্ণন করছেন এইভাবে। কোন বা রাজ্যের কোন রাজার নন্দন, জ্ঞান পায় নাসি হয় কর এ ভ্রমণ। নবনীত হইতেও সর্ব কোমল সর্ব অঙ্গ, তাহাতে অদ্ভুত শুনো আছাড়ের রঙ্গ। মাখনের মতো শরীরের অঙ্গ, তারপরে অদ্ভুত কি, তিনি যখন আছাড় খায় তখনই সেটাকে দেখতে খারাপ লাগে, আছাড়টাকে দেখতে ভয় লাগে, সে আছাড় দেখতে তীব্রভাবে আছাড় খেয়ে পড়েন তিনি। একদণ্ডে পড়েন আছাড় শত শত, পাষাণ ভাঙন তবু অঙ্গ নহে ক্ষত। এক দণ্ডের মধ্যে প্রায় শত শত আছাড় দেন। পাষাণ পাথর ভেঙে যেতে পারে, কিন্তু তার অঙ্গ কিন্তু ক্ষত হয় না। নিরন্তর সন্ন্যাসীর ঊর্ধ্ব রোমাবলী, পনসের প্রায় অঙ্গে পুলকমণ্ডলী। আর কি বলছেন, তা রোমাবলী দেখা যায়, অষ্ট সাত্ত্বিক তান্ত্রিক আদি তার রোমাবলী দেখা যায়। পনসের প্রায় অর্থাৎ কাঁঠালের যে সামনের দিক অংশ যে রাজার কাঁটার মতো, এরকম তারা শরীরের মধ্যে পুলকিত হলে ওইরূপ সারা শরীর কাঁটার মতো দাঁড়িয়ে যায়। পনসের প্রায় অঙ্গে পুলকমণ্ডলী, ক্ষণে ক্ষণে সন্ন্যাসীর হেনকম্প হয়, সহস্র জন ধরিতে শক্তি নয়। কখনো কখনো এত সেখানে শরীর কম্পিত হয় যে 1000 জন পর্যন্ত তাকে ধরে রাখতে পারে না। এই পর্যন্ত আমরা শ্রবণ করলাম। আর কিছু প্রশ্ন আছে? ঠিক আছে, কোনো প্রশ্ন নাই, তখন আমরা এখানে রাখছি। হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।